হ্যাঁ, আজকে এই সন্ধ্যের সময় মেয়ের বাড়িতে এসেছি পুজোর জামা কাপড় দেওয়া উপলক্ষে। এই দেখো কি কি আমি জামা কাপড় এনেছি। এইটা এনেছি মেয়ের দেওরের জন্য, গোবিন্দর জন্য। এইটে এই দেখো কেমন হয়েছে তোমরা দেখে বলো।
সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর।
এই একটা এনেছি, এই একটা এনেছি মেয়ের ননদের জন্য, মেয়ের ছোট ননদের জন্য এইটা এনেছি লিলেনের।
ছোট রঙ,
দেখো খুব সফট শাড়ি একদম।
হ্যাঁ এগুলো পরতে সুবিধা, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, ও এইরকম শাড়ি পরে, ও সেইভাবে সিনথেটিক টিনথেটিক অত ক্যারি করে না।
হ্যাঁ, আর এখন চুড়িদারও বানিয়ে পরার থেকে শাড়ি ভালো হবে।
হ্যাঁ, শাড়ি ভালো হবে, এইরকম লিলেন শাড়িও পরতে চায়। এইটা এনেছি ছোট ননদের জন্য, এইটা এনেছি আমার বড় মেয়ের জন্য। এই যে,
এই বাবা শাড়ি আগে থেকে দেখে দিল, যা আমার পুজোর শাড়ি আগে থেকে দেখে দিল সবাই।
এই যে, এই দেখো,
শাড়িটা ভীষণই সুন্দর। এই শাড়ি মারও এক পিস আছে, সেম টু সেম, কিন্তু মার কালারটা হলো পিঙ্ক, মার কালারটা হলো পুরো শাড়িটাই এরকম।
হ্যাঁ এই দেখো ভিতরটা। হ্যাঁ, ও নিজেই চয়েস করে নিয়েছে।
মা নিয়ে গিয়ে প্রত্যেকবারই তাই।
হ্যাঁ, ও নিজে চয়েস করে নিয়েছে, কোনো কারোর পছন্দ অপছন্দের কোনো ব্যাপার নেই, ও নিজের চয়েসে ও নিজেই নিয়েছে।
আমার লাল লাল আছে, মা লাল লাল পছন্দ করে, পিঙ্ক পিঙ্ক এক
হ্যাঁ হ্যাঁ, সেই লাল টাল আছে দেখে ও এরকম তুতে কালারের নিয়েছে।
খুব সুন্দর, আরো যেন বেশি সুন্দর লাগছে বলো এই লাইটে এই শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, লাইটের আলো।
এটা পরে আমি খুলে দেখাবো, তার জন্য আমার ব্লগ দেখো, মার ব্লগ দেখে কেউ পালিয়ে যেও না।
এই এই একটা এনেছি, এই একটা এনেছি আমার বড় জামাইয়ের জন্যে, গোপালের জন্যে।
এটা গোপুর এরকম আরো আছে, প্যান্ট প্যান্টটা আগের দিন দিয়ে দিয়েছো।
হুম, প্যান্টটা আগের দিন দিয়ে গেছি, আবার আমার ন্যানোর জামাটা আগের দিন দিয়ে গেছি, আর
আর এরকম আরেকটা শার্টও আমাকে ও টুনটুনের জামা, টুনটুনের একটা কোথায়, এরকম তো কতগুলো আছে, ওগুলো ওই বাড়িতে দেখাবো।
ও সেগুলো ওই বাড়ির থেকে আবার দেখাবো।
আর গোপুর এরকম শার্ট আরো একটা দেয়া হয়ে গেছে।
সেগুলো ওই বাড়িতে রয়েছে অনেক, আমি টেনে আনতে পারবো না একসঙ্গে এত, ওই জন্য অর্ধেক নিয়ে এসেছি।
হ্যাঁ
ওর ওর জামা আগের দিন আমি এই বাড়িতেই দিয়ে গেছি, সেটা তো দেখেছো তোমরা, হলুদ একটা ড্রেস।
হ্যাঁ, আর গোপালে আরো একটা শার্ট আছে তো এটা।
আর যে হ্যাঁ, আর প্যান্টটাও গোপালের আগের দিন দিয়ে গেছি।
আর এইবার হয়েছে
আর এইটা এনেছি মেয়ের বড় ননদের জন্যে, এইটা এনেছি বড় ননদের শাশুড়ির জন্যে। এই যে, এই যে ব্লাউজের পিস সহ সুতির ভিতরে ভীষণ সুন্দর নরম টাইপ ধরনের শাড়ি।
ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, আমার খুব
এই দেখো,
সবসময় পরার জন্য খুব ভালো।
এই একটা এনেছি। আর এই একটা এনেছি জামাইয়ের জন্যে শার্ট।
হ্যাঁ, বড়দির বড় জন্য।
হ্যাঁ, বড় ননদের ওর মেয়ের ওই জামাইয়ের জন্যে, মানে আমার বড় মেয়ের জামাইয়ের জন্যে এই এইটা এনেছি।
হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দর হয়েছে কালার।
হুম, আর এইটা এনেছি ওর জন্যে শাড়ি। এই দেখো, হ্যাঁ, অর্গানজা, কারণ ও ফর্সা মানুষ, ও যেটা পরবে সেটাই ওকে সুন্দর লাগবে।
এটা হলো বদির শাড়ি, অর্গানজা। কালারটা তো আমার ভীষণ ফর্সা পরলে
এটা অর্গানজার ভিতরে।
ভালো হচ্ছে, সুন্দর হয়, সব কটা সুন্দর হয়
হুম, এই দেখো ভিতরটা এরকম।
পুরো শাড়িটাই খুব সুন্দর।
হুম,
পুরো শাড়িটা জুড়েই খুব সুন্দর পাড়ও করা রয়েছে।
আর এইটা এনেছি তোষানের জন্য।
খুব সুন্দর, এটা কালারটাও খুব ভালো হয়েছে, তোষণটা হালকা কালার তোষণ পছন্দ করে।
হুম হুম আর ও বেশি ইজিবিজি ছাপা ওই করে না, এটা ওর জন্য এনেছি।
হ্যাঁ হ্যাঁ, ইজি বিজি করবে না, এটা এটাও সুন্দর, খুব সুন্দর। দেখেছো মা গিফট গুলো পছন্দ? ই মা আমার জন্য কোথায় দেখাচ্ছে, দাঁড়া তোর ইয়েলো ড্রেসটা দেখাচ্ছে, দাঁড়া দিদি।
তোমার জামা এনেছি, দাঁড়াও দেখাচ্ছি।
আগের দিন দিয়ে গেল না, ওই বাড়িতে আরো চারটে না পাঁচটা ড্রেস কেনা আছে, দাঁড়া।
এটা এই হচ্ছে পুজোর জামা কাপড় নিয়ে মেয়ের বাড়িতে এখন এসছি। এখান থেকে আবার মেয়ের বড় ননদের বাড়ি যাব, মিষ্টি কিনে নিয়ে এসছি দুই বাড়ির জন্যেই। ওই বাড়ির জন্য এখন যাব। সব ওই যে প্রিয়াঙ্কা গোছাচ্ছে, একসঙ্গে আমরা সব ওই বাড়িতে যাব। ওই বাড়িতে আমাদের এক আজকে নেমন্তন্ন আছে, ওখানে গিয়ে তোমাদের আবার দেখাবো।